তোমরা সবাই আস্তে আস্তে জয়েন করে যাও, আমি ততক্ষণ লাইভটা শেয়ার করে দিই। হ্যালো সবাইকে, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটুখানি জানিও যারা জয়েন করবে। আমি বলেছিলাম আজকে নটার সময় আসবো, কিন্তু আমি নটায় আসতে পারিনি সামহাউ, তো আমি সাড়ে নটায় সাড়ে নটারও দেরিতে এসেছি। তো ঠিক করে কথা শোনা যাচ্ছে কিনা আমাকে একটুখানি কেউ জাস্ট বলে দাও। আর আমি জানি যে অনেকে হয়তো এই টাইমে জয়েন করতে পারবে না, তো যারা জয়েন লেটে করবে তাদের জন্য থাকবে ভিডিওটা, মানে আমি এই লাইভটা ভিডিও করে রেখে দেবো, তো তারা পরে এসে জয়েন করে নেবে। কিন্তু যারা যারা আসতে পারবে তারা প্লিজ চলে এসো, কারণ আমি আজকে বলেছিলাম আজকে লাইভে আসবো। ইন্দ্রনীল ব্যানার্জি কমেন্ট করেছে হ্যাঁ শোনা যাচ্ছে, হাই হাই কেমন আছো? আচ্ছা, তো সবাই তাড়াতাড়ি জয়েন করে যাও, আমি আর কিছুক্ষণ ওয়েট করে আমি ভিডিওটা শুরু করব। বেশিক্ষণ থাকবো না, একদম অল্প কিছুক্ষণ থাকবো। যারা যারা পারবে জয়েন করো, আর যারা যারা পারবে না তারা এসো আস্তে আস্তে, বা পরে ভিডিওটা দেখে নিও। খুব একটা অনেকেই একদমই অনলাইন নেই আমি যা দেখতে পাচ্ছি, খুবই করুণ অবস্থা। আসলে আজকে মঙ্গলবার, মঙ্গলবার দিনকে ম্যাক্সিমাম মানুষ হয়তো এখন বাড়িই ফেরে না অফিস থেকে, আর যারা পড়াশোনা করছে তারা হয়তো এখন পড়াশোনা করছে, লাইভ দেখার টাইম নেই। তো যাই হোক, আমি লাইভটা শুরু করে দিচ্ছি, তোমরা পরে দেখে নেবে যখন সময় পাবে। আস্তে আস্তে জয়েন করেছে অনেকে, তো আমি শুরু করে দিচ্ছি, তোমরা তোমাদের সময় মতো আমি পরে দেখে নিও তোমরা। মোহাম্মদ তামিম হোসেন কমেন্ট করেছে হাই হাই হাই, আসসালাম আলাইকুম, হাই। আচ্ছা, তো আমি শুরু করছি। সকলকে নমস্কার, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি লাইভটা। তো আজকে প্রথমেই বলবো যে আমার ওপর তোমাদের অনেকের অভিযোগ রয়েছে, আমি জানি যে আমি অনেক দিন অনেক দিন হয়ে গেছে আমি লাইভে আসি না, বা আমি কোনো ভিডিও আনিনি, কোনো পোস্ট করিনি, কোনো শর্টস আনিনি। তো আমি সেটাই তোমাদেরকে বলবো যে কী কারণে আমি প্রায় দু মাসের কাছাকাছি আমি এরকমভাবে চলে গেছিলাম। অনেকেই জয়েন করেছো, thank you সবাইকে, অনেক ভালোবাসা, লাভ you all. আচ্ছা, আব্দুল রাজ্জাক লিখেছে তুমি কেমন আছো? আমি কেমন আছি সেটাই বলবো, অবশ্যই বলবো, সঙ্গে থাকো প্লিজ। তো প্রথমেই বলি যে গত মাসে একটা ঘটনা ঘটেছে, ঠিক আছে, আগে সেটা বলে নিই, তারপরে আমি বলছি কেমন আছি, তোমরা নিজেরাই বুঝতে পারবে। গত মাসে আমার ননদের বিয়ে ছিল, তো যাই হোক কাল একটা হিল জুতো পরে আমি নাচতে নাচতে সেই বিয়েতে গেছিলাম।
এবং সেখানে গিয়ে যেহেতু একটুখানি গ্রামের দিকে, তো অতিরিক্ত নাচ গান নাচন কোদন করতে গিয়ে আমি হোঁচট খেয়েছি, ঠিক আছে, রাস্তাতে। তো হোঁচট খেয়ে আমার তখন সেরকম একটা লাগেনি, মানে আমি অত পাত্তা দিইনি যে না পায়ে অত লাগেনি। কিন্তু জিনিসটা হলো গিয়ে যখন আমি বাড়িতে ফিরলাম তার ঠিক তিন দিনের মাথায় আমার রাইট সাইড, মানে আমার ডান দিকের যে পাটা, তার যে গোড়ালির জয়েন্ট, সেটা খুব বাজেভাবে ফুলে গেল দেখতে পেলাম আমি। এবার পা ফুললেই না দেখবে মাথার মধ্যে অনেক রকম উল্টোপাল্টা চিন্তা আসে, এবার পা কেন ফুলছে, ও বাবা কি সাংঘাতিক ব্যাপার, ইউরিক অ্যাসিডের জন্য, কিডনির জন্য, সে প্রচুর ভুলভাল চিন্তা মাথার মধ্যে চলে আসে। আর এখন তো একটা রয়েছে আমাদের গুগল, তো আমরা কিছু একটা দেখলেই আমরা গুগলে সার্চ করতে শুরু করে দিই। আর গুগলে সার্চ করলে গুগল যা কিছুই হোক না কেন ও দেখিয়ে দেবে ক্যান্সার, যা কিছু, মানে তুমি নর্মাল সার্চ করবে যে আমার জ্বর হয়েছে, what medicine I should take, ও তোমাকে দিয়ে দেবে জ্বর হয়েছে, ইন্ডিকেশন অফ ক্যান্সার, যাই হোক না কেন সে আলটিমেটলি গিয়ে ক্যান্সারে গিয়ে থামাবে। তো গুগলের চিকিৎসা তোমরা কেউ শুনবে না, ঠিক আছে। যাই হোক, আমিও সেই মানে ওভাবে সার্চ ফার্চ করে আরও ভয় পেয়ে গেছিলাম। তো যখন দেখছি যে আমি না বিছানা থেকে উঠতে পারছিলাম না আর, তখন আমি বাধ্য হয়ে ডাক্তারের কাছে যাই এবং ডাক্তার আমার অবস্থা দেখে সঙ্গে সঙ্গে এক্স রে করে এবং এক্স রেতে দেখা যায় যে আমার এমনি একটু রিউমাটয়েড আর্থারাইটিসের সমস্যা রয়েছে। তো যেহেতু ওটা রয়েছে, ওটা তো একটা অটো ইমিউনো প্রবলেম, তোমরা জানোই অনেকে। ওটার জন্য আমার যে সেলগুলো, যেগুলো আর কি অটো ইমিউনো সেল যেগুলো, সেগুলো ওখানে গিয়ে আবার অ্যাটাক করেছে। ফলে কি হয়েছে, আমার ওই পাটা ওভাবে ফুলে গেছে এবং ওরকম একটা মানে বীভৎস অবস্থা তৈরি করেছে, যে কারণে আমি মানে পা ফেলা তো দূরের কথা, আমি মানে ঠিক করে শুতে পারছি না, বসতে পারছি না, একটা বীভৎস পরিস্থিতি। এবং মানে চিৎকার করে কান্নাটা বাকি ছিল আমার, আমি কেঁদেওছি, প্রচুর কান্নাকাটি করেছি। তো ডাক্তার আমাকে স্টেরয়েড দেয় এবং প্রচুর ওষুধপত্র দিয়েছেন। স্টেরয়েডটা আমার মানে কোনোদিন তো আমি খাইনি, তো খেয়ে মানে আমার খুব মানে নিজের অমতেই আমি খেয়েছিলাম। তো যাই হোক, ডাক্তার দিয়েছে, ডাক্তারের ওপর দিয়ে তো আর যাওয়া যায় না এইসব বিষয়। তো স্টেরয়েড খেলে মানে যারা, আমি জানি না তোমাদের কারোর এরকম অভিজ্ঞতা হয়েছে কিনা, কাউকে দেখেছো কিনা এরকম স্টেরয়েড নিতে। তো দশ দিনের আমাকে নিতে বলেছিল। তো স্টেরয়েডটা না মানে খুব একটা মানে সুবিধার পদার্থ নয়, স্টেরয়েডের প্রচুর রকমের সাইড এফেক্ট থাকে, তার মধ্যে থাকে মানে ফ্যাটিক থাকে, মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, নানা রকম শরীরে নানা রকম হরমোনসের ওপর এফেক্ট করে, ঠিক আছে। এবং দীর্ঘমেয়াদীভাবে খেলে সেটা মানুষের ওয়েট বাড়িয়ে দেয়, তো এরকম প্রচুর সমস্যা তৈরি করে। তো আমাকে দশ দিনের খেতে বলেছিল দুটো করে, তো আমি খেয়েছি পাঁচ দিন খেয়ে আমি দেখছি যে আমার আমার না অন্যরকম সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, আমার প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, আমার কিছুই ভাল লাগছে না, পেটের সমস্যা শুরু হয়ে যাচ্ছে এবং এত ভিটামিনস খেতে খেতে খুব প্রবলেম হচ্ছিল। তো আমার পায়ের ব্যথাটা এখনও রয়েছে, ভালো মতোই ব্যথা রয়েছে, কিন্তু আমি মানে স্টেরয়েড নেওয়াটা বন্ধ করে দিয়েছি, ঠিক আছে।
তো আমি সেই জন্য গত মাসে কোনো ভিডিও, এই যে বসে তোমাদের সাথে আমি কথা বলছি, এই পরিস্থিতিটা আমার ছিল না যে এরকম বসে আমি কারোর সাথে কথা বলতে পারি। তো অনেকে কমেন্ট করেছে, একটু কমেন্টগুলো পড়ে নিই। আব্দুল লিখেছে কেমন আছো? তো কেমন আছো উত্তরটা তুমি আশা করি পেয়ে গেছো এতক্ষণে। তো এখন মোটামুটি আছি আমি বলবো। আর ভাস্কর কমেন্ট করেছে আপা কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? একটু শেয়ার করে দিও আমার এই ভিডিওটা। আর আব্দুল লিখেছে হাই, হাই আব্দুল। তো এই হলো ব্যাপার। তো যে কারণে আমি আগের মাসে একদম ভিডিও আনতে পারিনি। এবার তোমরা বলবে যে তার তার আগের মাসে কেন আসোনি? তার আগের মাসে একটা অন্য সমস্যা হয়েছিল, সেটা হলো অফিসে আমার একটা সমস্যা হয়েছিল। অফিসে মানে আমাদের অফিসে কি হয়, কর্পোরেটে যারা আছো তারা হয়তো জানবে, আমাদের একটা টাইম ইন্টারভ্যালে আমাদের প্রজেক্ট চেঞ্জ হতে থাকে। তো মানে স্বভাবতই আমার একটা আমার আগের যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটা শেষ হয়ে যাওয়াতে আমি এখন অন্য প্রজেক্টে এসেছি। এবার নতুন প্রজেক্টে আসাতে কি হয়েছে, নতুন প্রজেক্টে তুমি তোমরা যখনই কোনো নতুন কাজে জয়েন করবে বা নতুন প্রজেক্ট জয়েন করবে, তো সেখানে না অনেক কিছু শিখতে হয়, অনেক কাজ শিখতে হয়, অনেক রকম জিনিস যেগুলো নতুন মানুষ, নতুন টিম, নতুন জিনিসপত্র দেখার থাকে, নতুন কিছু শেখার থাকে। তো যে কারণে আমি মানে অনেক সকালে বাড়ির থেকে বেরোচ্ছিলাম এবং ফিরছিলাম অনেক দেরিতে, মানে এমনও হয়েছে আমি এগারোটা সাড়ে এগারোটার সময় বাড়িতে ফিরেছি। তো এবার ডেলি বেসিসে এরকমভাবে যেতে যেতে খুব স্বাভাবিকভাবেই মানে স্যাটারডে আর সানডে যখন আমার কাছে আসছিল, তো স্যাটারডে সানডে আসার সময় আমার মনে হচ্ছিল বাবা আমার আর ভিডিও বানানোর ক্ষমতা নেই, আমার আর লাইভ বানানোর ক্ষমতা নেই, পুরো বিছানায় সারাটা দিন লটকে পড়ে, লোটে মাছ দেখেছো তো, লোটে মাছ যেরকম লটকে পড়ে থাকে, আমার অবস্থাটা ওরকম ছিল বিগত প্রায় মানে দু মাস ধরেই হচ্ছে। এই মানে জুন মাসে তো আমার শরীরটা নিয়ে আমি খুব ভুগেছি, তার আগের মাসের কথা বলছি। তো আমি ভিডিও আনতে পারিনি, সেজন্য আমি প্রথমেই সকলের কাছে আমি ভীষণভাবে আমি কি বলবো আমি ক্ষমা প্রার্থী। আমি ভিডিও আনতে পারিনি কারণ আমার আরও কেয়ারফুল থাকা উচিত ছিল নিজের শরীরটা নিয়ে, আর হাজারো কর্মব্যস্ততার মধ্যে আমার তোমাদের সাথে দেখা করা উচিত ছিল, তোমাদের কাছে আসা উচিত ছিল, সেটা আমি আসতে পারিনি আমার পার্সোনাল সমস্যার জন্য। তো আমি ক্ষমা প্রার্থী। তো আমি কথা দেবো না কিচ্ছু, কিন্তু আমি এবার থেকে সত্যি আমি চেষ্টা করছি যে প্রত্যেকটা মানে মাঝে মাঝে অন্তত যেন লাইভে আসতে পারি। কারণ দেখো একটা ভিডিও যখন আমি বানাই তো ভিডিওটার পিছনে অনেকটা সময় দিতে হয়, কারণ আমার রিসার্চ চলে সেই ভিডিওটা নিয়ে, সেই বিষয়টা নিয়ে, এবং সেটা মানে একটা খুব বড় অংশ হলো এডিটিংয়ে অনেকটা সময় যায়, তো এডিটিংয়ে অনেকটা টাইম দিতে হয়, এবং এডিটিং করার পরে আমাদের ইউটিউবে সেটা আপলোডিং সব কিছু নিয়েই অনেকটা সময় যায়। একটা ভিডিও মানে হয়তো তোমাদের মনে হয় যে এক একটা তিন মিনিটের ভিডিও, চার মিনিটের ভিডিও, কী আর এমন ব্যাপার, কিন্তু অ্যাকচুয়ালি মানে সেটা না অনেকটা সময় লাগে সেইগুলোতে।
এবং সব থেকে বেশি সময় যেটা যায় সেটা হলো রিসার্চে। তো মোহাম্মদ উদ্দিন কমেন্ট করেছে, আপু আপনার লাইফটা ভালো লাগছে, clean life like you, thank you very much, thank you very much. তুমি কোথা থেকে দেখছো আমার লাইভ? লাইভটা সবসময় সঙ্গে থেকো, ঠিক আছে? শেষ অবধি আমি আজকে বেশিক্ষণ থাকবো না, আর হয়তো কিছুক্ষণ থাকবো, তো প্লিজ থেকো সাথে আর শেয়ার করে দিও। তো আমার চ্যানেলটা তোমরা জানোই যে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা স্পিরিচুয়াল চ্যানেলও আনবো, তো সেটা আমি অলরেডি এনেছি, ঠিক আছে? আমি ইউটিউবে আনিনি, তো আমি ইনস্টাগ্রামে এনেছি। তো ইনস্টাগ্রামে আমি ছোট ছোট স্পিরিচুয়াল ভিডিওস বা শর্টস আমি আপলোড করছি, তোমাদের আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা দেখতে পারো। কারণ তোমাদের মধ্যে অনেকে আমাকে লিখে পাঠিয়েছিলে যে এই উচ্চারণের ভিডিও বা মানে এই যে যে ধরনের ভিডিওগুলো আমি বানাই, প্রোনাউন্সিয়েশন বা ধরো কি করে কনফিডেন্সের সাথে ইন্টারভিউতে কথা বলতে হয় অ্যান্ড অল, তো এই ধরনের ভিডিওগুলো বা বাংলা সাহিত্য, তো এইসব ভিডিওগুলোর সাথে সাথে যদি আমরা একটুখানি কীভাবে কনফিডেন্স বুস্ট আপ হবে, কীভাবে মানুষের সাথে কথা বলতে হবে, কি করে নিজেকে নিজে কিভাবে মানে নিজের আত্মবিশ্বাস কী করে বজায় রাখবো এবং নিজেকে কি করে বোঝাবো যে আমি যে পথে যাচ্ছি সেটা সঠিক পথ, তো নিজের সাথে যে কথা বলাটা, এটাই তো আমাদের স্পিরিচুয়াল কানেকশন। স্পিরিচুয়াল কানেকশন মানে একটা মানে আমরা ভগবান বা মানে আল্লাহ, ভগবান, জেসাস যেই বলো না কেন, যারই তুমি ভক্ত হও না কেন, তাকে মানে স্মরণ করে তার পথটা গ্রহণ করাকেই তো স্পিরিচুয়াল পথটা বলে। কিন্তু আমি এখানে অন্যরকমভাবে ভাবি, আমি এখানে মনে করি যে নিজেকে নিজের চেনা, সেটাই স্পিরিচুয়াল পথ। নিজের পথটা নিজে বুঝতে পারা এবং তোমার নিজের সাথে নিজের কানেকশনটা ফিল করা, সেটাই অ্যাকচুয়াল স্পিরিচুয়াল পথ। তো সেসব নিয়ে আমার কিছু পড়াশোনাও চলেছে বেশ কিছুদিন ধরে, বেশ কিছু মাস ধরে বাই the way বলবো। তো সেই পড়াশোনা করার পরে ফাইনালি আমি একটা আমি ইনস্টাগ্রামে একটা চ্যানেল আনি এবং সেখানে আমি the divine spark চ্যানেলটার নাম, তোমরা সার্চ করেও দেখতে পারো, আর আমি তোমাদের সাথে লিঙ্কও শেয়ার করে দেবো কমেন্টে। এই লাইভটা শেষ হওয়ার পরে আমি কমেন্ট করে দেবো। তো সেখানে আমার স্পিরিচুয়াল অনেক বিষয়, আমি ট্যারো কার্ড নিয়েও পড়াশুনো করছিলাম, তো সব কিছু সেখানে পাবে তোমরা। তো এখন থেকে এই আমার এই চ্যানেলটার পাশাপাশি ওই চ্যানেলটাও তোমরা পাবে তোমাদের নিজেদের জন্যে। আর আমি চেষ্টা করব যে প্রত্যেকটা সপ্তাহে অন্তত যদি আমি ভিডিও আনতে নাও পারি, যে সপ্তাহে আমি ভিডিও আনতে পারবো না সেই সপ্তাহে অন্তত যেন তোমাদের সাথে আমি লাইভে এসে কোনো না কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে পারি। যেমন এই মুহূর্তে আমার কাছে প্রচুর বিষয় রয়েছে, সেটা বাংলা ইতিহাস বলো, বাংলা সাহিত্য, উচ্চারণ এবং কিছু ফানি ওয়ার্ডস, যে ওয়ার্ডসগুলো আর কি মানে আমরা কখনো আর কি ভাবতেই পারিনি যে এই মজার মজার শব্দগুলোর এরকম অর্থ হতে পারে, এমন অনেক শব্দ রয়েছে আমাদের বাংলার শব্দ ভাণ্ডারে। তো সেই ধরনের শব্দগুলো, যেমন আমাকে সেদিনকে একজন কমেন্ট করেছিল যে নিধিরাম, গঙ্গারাম, এই যে শব্দগুলো রয়েছে, তো এই শব্দগুলো বললে কি, শব্দগুলোতে রাম কেন রয়েছে, মানে রামকে নিয়ে এগুলো কেন বলা হয়, এতে কি রামের অপমান হয়, রামচন্দ্রের কি অপমান হয়? তো এই যে মানে এগুলো খুব মানে সুন্দর বিষয় আর কি, এগুলো নিয়ে ভিডিও আমি অবশ্যই আনবো, আমার মাথাতে রয়েছে। হয়তো নেক্সট যে লাইভটা আসবে, যেটা খুব তাড়াতাড়ি আসবে, সেটার বিষয়ই হয়তো এটাই থাকবে যে এই শব্দগুলো কি করে তৈরি হলো, গঙ্গারাম, হ্যাঁ, তারপর তোমার নিধিরাম, নিধিরাম সর্দার, গঙ্গারাম, এই শব্দগুলো কি করে তৈরি হলো, শব্দগুলো ব্যবহার হয় কেন, আর অদ্ভুতভাবেই মানে নেগেটিভ অর্থে এইগুলো ব্যবহার হয়, ঠিক আছে। তো সেই জিনিসগুলো নিয়ে আমি আসবো অবশ্যই, ঠিক আছে, খুব শিগগিরই আসবো। তো কেন আসিনি এতদিন সেটাই আমার আজকে মেন উদ্দেশ্য ছিল বলার। তো আমি আজকে তোমাদের কাছে যখন এসেছি, তো আমি বেশ কিছুক্ষণ ছিলাম, তো আমি আজকে তোমাদেরকে একটা আমারই লেখা একটা কবিতা তোমাদেরকে আমি শোনাবো, যে কবিতাটা আমি লিখেছি বেশ কিছুদিন আগে। এটা আমি নিজের মতো করে আমি লিখেছিলাম, একটা প্রেমের কবিতা। তো সেইটা আমি তোমাদেরকে আজকে বলবো, ঠিক আছে। তো কবিতাটার নাম হলো, অনেক বেশ কিছুদিন আগের লেখা, ঠিক আছে। তোমাদের যদি ভালো লাগে তো আমি আবার অন্য একটা কবিতা লেখা মানে বলবো, যেটা আমার নতুন লেখা। আচ্ছা, একটু কমেন্টগুলো পড়ে নিই। রুমা গাঙ্গুলি কমেন্ট করেছে, হাই হাই, কেমন আছো? দিয়া কমেন্ট করেছে, প্লিজ মিস করছিলাম তোমাকে, ইয়া বছরের পর বছর চলে যাচ্ছে। <laughs> না না, বছর পর বছর যায়নি, আমি জাস্ট দুটো মাস একটু অফ নিয়েছিলাম। তো আমি তোমাদেরকে ভীষণ মিস করেছি বেসিক্যালি, তো আমি সেজন্য চলে এসেছি, আমি আর থাকতে পারিনি। তো শোনো একটু কবিতাটা কেমন হয়েছে আমাকে বলো। কবিতাটার নাম আমি দিয়েছি আত্মঘাতী মেঘের গল্প। তোকে অনেকগুলো কথা বলার ছিল, আত্মঘাতী মেঘের গল্প। যদি বলি আজ তোর শোনার সময় হবে, আয় তবে নিয়ে অভিযোগ অল্প স্বল্প। যে কাহিনী প্রথম থেকেই জলে, যে কবিতার হাত পা গলা বাঁধা, যে উপন্যাস শুধু ইতিহাস হতে জানে, যে লেখক নিজেই গোলক ধাঁধা, যে রাস্তায় আসে না কোনো প্রেমিক, যে কাব্যে নজরবন্দি হাসি, যে চোখ শুধু বলে যেত নোনা জলে, তোর অজান্তে তোকেই ভালোবাসি। তখন আকাশে তারায় গাঁথা মালা, সপ্তপর্ণী সুবাস দিচ্ছে বুকের গভীর ক্ষতে, জমাচ্ছে মেঘ গুরু গম্ভীর সূর্য অস্তাচলে, নির্লজ্জ মন চাইতো তোর ঠোঁট একটু ছুঁতে। এমন সময় বজ্রপাতের আভাস, প্রাণের মাঝে তোকে হারানোর ভয়, উজাড় হলাম সর্বস্ব দিয়ে তোকে পেতে, তোরই কাছে মানলাম পরাজয়।
তোকে অনেকগুলো গল্প বলার ছিল, আত্মঘাতী মেঘের ভুল জীবনের কথা, জারজ স্বপ্ন তাড়া করে চলে আজও, তাই আমারই থাক আমার গোপন ব্যথা। তো যখন মন টন ভীষণ খারাপ থাকে, শরীর খারাপ থাকে, তখন এরকম মন খারাপের কবিতাই আমি লিখি। তো যেহেতু আমার এই দুটো মাস আমি খুব মানে কাইন্ড অফ ডিভাস্টেটেড ছিলাম, আমি বিধ্বস্ত ছিলাম একটুখানি, এবং নিজেকে নিয়ে বলো, নিজের হেলথ নিয়ে, নিজের কাজ নিয়ে, সব কিছু নিয়ে আমি ভীষণ ব্যস্ত এবং ভীষণ মানে মানে বলে না কিছু কিছু সময় এমন আসে যে কিছুই যেন ভালো লাগছে না, কেন এরকম হচ্ছে আমার সাথে, একের পর এক কেন এরকম চলছে। তো আমার মানে এই এই ফেজটার মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম, যেটা আমি এখনও পুরোপুরি মানে পুরোপুরি সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারিনি, আমার এখনও সেটা চলছে। মাঝে মাঝে আমার হাজব্যান্ড মাঝে মাঝে বলে একটা শান্তি সংস্থান পুজো করাও, তাহলে সব ঠিক হয়ে যাবে। আমি বললাম না, এরকম তো হয় না, কিছু কিছু সময় আসে, ভগবান ঈশ্বর সকলকে এরকম সময়ের মধ্যে দিয়ে যাওয়ায়। তো আমারও সেই অবস্থাটা গেছে কিছুদিন আগে। তো আশা করি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আমি ভীষণ পজিটিভ থাকার চেষ্টা করি, নিজের যখন কোনো কঠিন পরিস্থিতি আসে, এর আগেও অনেকবার এসেছে, যতবারই আসে আমি ততবারই খুব সহজ থাকার চেষ্টা করি। আমি মানে খুব কেঁদে ফেলি খুব সহজে, কারণ আমরা যারা আর কি একটু আধটু শিল্পচর্চা করি তারা তো ভীষণ সেন্সিটিভ হই আমরা। তো আমাদের ছোট ছোট বিষয়ে আমাদের কষ্ট হয়, ছোট ছোট মানে কথাতে মানুষ হয়তো নর্মাল কোনো কথা বলছে, কিন্তু আমাদের ছোট ছোট কথাতেই আঘাত লেগে যায়, ছোট ছোট ঘটনাতে আমাদের মনে অনেক বেশি প্রভাব পড়ে যায়। তো আমিও মানে I am also kind of that person. <laughs> তো আমার আমারও একই জিনিস হয়, আমি ভীষণ কাঁদি কষ্ট পেলে, ভীষণ মানে আমি যেরকম অল্পতেই ভীষণ আনন্দ পাই, খুব হাসি আনন্দ করি, আবার অল্পতেই কেঁদে ফেলি। আমি ব্যথাও খুব একটা সহ্য করতে পারি না। তো আমার এই পা পায়ের যখন এই প্রবলেমটা হয়েছিল, বা এখনও আছে, আমি ঠিক করে হাঁটতে এখনও পারছি না, সিঁড়ি দিয়ে নামতে আমার প্রবলেম হচ্ছে, উঠতে প্রবলেম হচ্ছে। তো আমার আমি এখনও না আমার বেশি মানে আমার মনে হচ্ছে যে বাবা এটা কবে ঠিক হবে, আমার আর ভালো লাগছে না, কি বিরক্তিকর। তো যাই হোক, আমি জানি তোমরা আমার সাথে রয়েছো, তোমরা আমাকে সেই প্রথম দিন থেকে ভালোবাসা দিয়েছো, এবং ইভেন এখনও এখনও তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছো। আজকে আমি তোমাদের বলেছিলাম নটায় আসবো, আমি নটায় আসতে পারিনি, আমি এসেছি প্রায় পৌনে দশটার সময়, তোমরা তবু এসেছো, আমার কথা শুনছো, মানে আমি মানে ব্লেসড, আমি তোমাদের প্রতি কৃতজ্ঞ, সত্যি আমি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি তোমাদের এই ভালোবাসাকে মানে ভালোবাসার দাবিতেই আমি বলছি, সেই অধিকার থেকে তোমরা আমাকে বকাও দিতে পারো যে কেন আসোনি লাইভে, হ্যাঁ, বা কেন আসছো না ভিডিও নিয়ে। তো তোমাদের সেই অধিকার আমি দিয়েছি, তোমরা আমাকে বকা দিতেই পারো। তো আমি সব কিছু তোমরা আমাকে দেখেও নিশ্চয়ই বুঝতে পারছো, আমি মানে প্রতিদিন তোমাদের আগে যখন আমি লাইভে আসতাম, যতটা আমি উৎফুল্লতা নিয়ে আসতাম, আমার চোখে মুখে নিশ্চয়ই বুঝতে পারছো যে সেই যে ব্যাপারটা, সেই উৎফুল্লতাটা এই মুহূর্তে হয়তো মিসিং, তোমাদের আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো। কারণ যাই হোক, তো যাই হোক, তো সেইটা আস্তে আস্তে আশা করি কাটিয়ে উঠতে পারবো তোমাদের ভালোবাসায় বা আমাকে যারা সাপোর্ট করছে, ইমেন্স সাপোর্ট করছে যারা, আমার ফ্যামিলি, আমার পরিবার এবং তোমরা, তোমরা আমার মানে আমার, তোমরাও আমার পরিবার, মানে আমি তোমাদের নিজের পরিবারই ভাবি। আমার পরিবারে আমার মানে বাবা মা, হাজব্যান্ড, আমার শ্বশুরবাড়ির পরিবার এবং তোমরা, আমার এরা আমার ভাই মা এবং অবশ্যই তোমরা, এই সবটা নিয়েই আমার পরিবার। তো তোমাদের সাপোর্ট আছে বলেই আমি আশা করি এই সময়টা থেকে আমি বেরিয়ে আসতে পারবো এবং তোমাদের জন্য নতুন নতুন আরও ভাবনা আনতে পারবো। কারণ ভিডিও তখনই ভালো ভালো আসবে বা লাইভ তখনই আরও ভালো ভালো আসবে আমি যদি ভালো ভালো ভাবনা ভাবতে পারি, আমি যদি ভালো ভালো বিষয় আনতে পারি। তো দিয়া অনেকগুলো কমেন্ট করেছি, একটু পড়ে নিই ঝট করে। সাথে সাথে থাকতে হবে তো দিদিভাই, একদম একদম একদম, কিন্তু এরকম করলে হবে না, ভালো থাকতে হবে একদম গো। তুমি তোমার মানে তোমার কমেন্ট পেলে আমার মনে হয় যে আমার একদম প্রথম দিনের সাবস্ক্রাইবার যারা, যখন আমি জিরো থেকে শুরু করেছিলাম, when the number was only zero, তো অ্যাট that time আমার যে প্রথম যে দশজন কুড়ি জন সাবস্ক্রাইবার, তাদের মধ্যে তুমি একজন, ঠিক আছে? তো সেটা একদিন একশো হলো, একদিন হাজার হলো, তারপর যাই হোক নাম্বারটা যখন ঈশ্বরের আশীর্বাদে বা তোমাদের ভালোবাসায় যখন বাড়তে লাগলো বা এখনও যখন চলছে, আমি সেই দিনটা কিন্তু এখন আমার মনে আছে যে যখন আমি মানে বারবার খালি আমি ইউটিউবটা খুলে বারবার দেখছি যে কটা সাবস্ক্রাইবার হলো, ও বাবা মাত্র ছটা, আবার দশ মিনিট পর আবার খুলছি ইউটিউব স্টুডিওটা, তখন স্টুডিও ছিল না, স্টুডিও তো তার অনেক পরে এসেছে। তো বারবার খালি ইউটিউবটা খুলে খুলে দেখতাম কটা সাবস্ক্রাইবার। আর তখন একটা ব্যাপার ছিল, জানি না তোমাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তোমরা ভালো বুঝতে পারবে, তখন না মানে এক দুই তিন এভাবে না দেখাতো না, মানে দশটা করে করে দেখাতো। ধরো তোমার কুড়িটা সাবস্ক্রাইবার, এরপর তোমার যখন একুশ হবে সেটা আর ইউটিউব দেখাবে না, আবার যখন তিরিশ তিরিশ হবে then YouTube will show you, মানে দশ করে করে ইউটিউব তোমাকে দেখাবে। তো এই টাইম থেকে আমি রয়েছি, আমি খালি ভাবতাম বাবা কবে কুড়ি থেকে তিরিশ হবে, কতটা টাইম নিচ্ছে, কেন এত টাইম নিচ্ছে। তো সেই সময়কার সাবস্ক্রাইবার তোমরা, আমি মানে তোমাদের প্রতি আমি কৃতজ্ঞ সিরিয়াসলি। তো আমি আর একটাই আজকে তোমাদের কবিতা শোনাবো, শুনিয়ে আমি আজকে চলে যাব, মানে আজকে আমি লাইভ চলে যাবো, সরি মানে লাইভটা শেষ করবো, I am taking back my words. তো এই কবিতাটা আমি তোমাদেরকে তোমাদের মুখেই ডেডিকেট করছি। অ্যাকচুয়ালি আমি জেনারেলি মহিলাদেরকে নিয়ে প্রচুর কবিতা লিখি, মহিলাদের ওপর কারেন্ট সময়ের অত্যাচার, অত্যাচার শুধু নয়, তাদের ওপর যে অন্যায়, অবিচার, যে ধর্ষণ, এই যে বিষয়গুলো আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটে চলেছে, এই সমস্ত বিষয় নিয়ে আমি বেসিক্যালি কবিতা লিখি, তোমরা জানো, সমাজ সমাজ নিয়ে।
কিন্তু সামহাও আমি এটাও বিশ্বাস করি যে প্রত্যেকটা পুরুষ সমান নয়। ভালো মানুষ অবশ্যই আছে, ভালো মানুষ আছে বলেই এখনও পৃথিবী টিকে রয়েছে এবং ভালো মানুষ আছে বলেই আমরা এখনও মনের জোরে এগিয়ে যেতে পারি। এবং সেই সমস্ত পুরুষরা যারা আমাদের পাশে আজীবন সাপোর্ট করছে বা আমাদের পাশে থেকেছে, কখনো বাবা হিসেবে, কখনো দাদা হিসেবে, কখনো ভাই হিসেবে, কখনো হাজব্যান্ড হিসেবে, কখনো বন্ধু হিসেবে, তো সেই মানুষগুলোর প্রতি, সেই প্রকৃত পুরুষদের প্রতি আমার সশ্রদ্ধ ভালোবাসা এবং শুভেচ্ছা। তো তাদেরকে ডেডিকেট করে আমি একটা কবিতা লিখেছি। এটা একদম রিসেন্ট লেখা একটি কবিতা। আমি কদিন আগে আমার একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমি এই কবিতাটা বলেছি। তো এটা আজকে আমি তোমাদেরকে শোনাবো, তোমরা শুনে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? The world of laughter comment করেছে, হাই হাই, কেমন আছো? তোমার আসল নাম কি? ওয়ার্ল্ড অফ লাফটার আমি বুঝতে পারছি না। দিয়া কমেন্ট করেছে, দেখা যাক কবে সেই ভাগ্য হয়, বলে তো যাচ্ছি ইয়ার ধরে দিদি ভাই। আচ্ছা, জীবন দর্শন বাবা কমেন্ট করেছে, দিদি আমি আপনার ইউটিউব চ্যানেলের প্রায় সব ভিডিও দেখেছি, আপনি বাংলা ভাষা, বিজ্ঞান এবং ব্যাকরণ সম্পর্কে অনেক জ্ঞান রাখেন। Thank you so much for your contribution দিদি, thanks a লট। তোমার তোমার নাম কি? তোমার চ্যানেলের নামটা বুঝতে পারছি, মানে অ্যাকাউন্টের নাম জীবন দর্শন, তোমার নামটা আমাকে বলো। Thank you very much. আচ্ছা, এই কবিতাটার নাম আমি দিয়েছি পুরুষত্ব, আর এটা আমি ডেডিকেট করেছি সমস্ত প্রকৃত পুরুষকে। পৃথিবীর প্রত্যেকটা পুরুষ যদি ধর্ষক হতো, তবে প্যারিসের আনাচে কানাচে লেগে থাকতো না ফরাসি চুম্বন, আর অকালেই বিলুপ্ত হতো গন্ডোলা ভ্রমণ। পৃথিবীর প্রত্যেকটা পুরুষ যদি ধর্ষক হতো, তবে ভিয়েনার কফি হাউস থেকে হারিয়ে যেত বিখ্যাত ডেজার্ট, মালদ্বীপের সমুদ্র সৈকত থেকে এক নিমেষে মুছে যেত স্নিগ্ধ নীল রঙের চাদর। পৃথিবীর প্রত্যেকটা পুরুষ যদি ধর্ষক হতো, তবে ইতিহাসের পাতা থেকে হারিয়ে যেত বৃন্দাবন আর বাঁশি, আর অকস্মাৎ ভূমিকম্পে পাতাল নিবাসী হতো তাজমহল, ধসে যেত রূপমতি দুর্গ এবং মস্তানি মহল। পৃথিবীর প্রত্যেকটা পুরুষ যদি ধর্ষক হতো, তবে কনে বিদায়ের সময় কাঁদত না কোনো বাবা, আর অসুস্থ মাকে নিয়ে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে ছুটত না কোনো ছেলে। কামনাকে দীর্ঘমেয়াদী ছুটি দিয়ে অন্তঃসত্ত্বা স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দিত না কোনো স্বামী, আর ক্যালেন্ডার থেকে নিমেষেই বিলীন হতো ভাইফোঁটা আর রাখি পূর্ণিমা।
পৃথিবীর প্রত্যেকটা পুরুষ যদি ধর্ষক হতো, তবে কল্লোলিনী কলকাতার বুকে দাঁড়িয়ে আইসক্রিম খেত না কোনো কলেজ পড়ুয়া যুগল, আর কলকাতার রাস্তায় বিক্রি হতো না একটাও লাল গোলাপ। কলকাতার রাস্তায় বিক্রি হতো না একটাও লাল গোলাপ। তো কেমন লাগলো কবিতাটা আমাকে জানাবে। আমি এটা প্রকৃত পুরুষ যারা, যারা নারীকে সম্মান দিতে জানে, যারা নারীকে ভালোবাসতে জানে, ভালোবাসাটাই তো দরকার। মানে আমি কি মনে করি জানো তো, যে আমাদের পৃথিবীতে দু রকম ফিলিংস রয়েছে, একটা ভালোবাসা, একটা ঘৃণা। সরি, একটা ভালোবাসা, একটা ভয়, নট ঘৃণা। আর বাকি যে ফিলিংসগুলো আছে না, স্নেহ, শ্রদ্ধা, ভয়, ঘৃণা, সব কিছু না মানে এই দুটোর ক্যাটাগরি সাব ক্যাটাগরিতে পড়ে। একটু ভেবে দেখো, তুমি যাকে ঘৃণা করছো মনে করে দেখো যে একদিন তার প্রতি তোমার প্রচুর ভালোবাসা ছিল, একদিন তুমি তার প্রতি, তার থেকে তোমার অনেক এক্সপেকটেশন ছিল, কিন্তু এমন কিছু তিক্ত ঘটনা ঘটেছে যেটার জন্য তুমি এখন তাকে ঘেন্না করো। তো ঘৃণার মধ্যেও কিন্তু কোথাও না কোথাও সেই পূর্ব ভালোবাসাটা জড়িয়ে থাকে। আর ভালো লাগা, তারপর তোমার শ্রদ্ধা, স্নেহ, এগুলো প্রত্যেকটাই কিন্তু ভালোবাসারই এক একটা অধ্যায়, আমি সেটাই মনে করি। তো সেটাই আর কি। তো আমি বলবো যে যে সমস্ত পুরুষরা মেয়েদেরকে ভালোবাসতে পারে, ভালোবাসার কোন ক্যাটাগরি বা সাব ক্যাটাগরিতে আমি সেটার কথা বলছি না, ভালোবাসাটা খুব দরকার। আমাদের পৃথিবী থেকে না ভালোবাসাটা হারিয়ে যাচ্ছে। এই ভালোবাসা মানে কিন্তু নারী পুরুষের ভালোবাসা নয় যে ভালোবাসলাম, প্রপোজ করলাম, বিয়ে করে ফেললাম, not that kind of ভালোবাসা I am asking about. আমি যে ভালোবাসার কথা বলছি সেটা হলো যে ভালোবাসাতে শ্রদ্ধা রয়েছে। এই যে তোমাদের জন্য আমি আসলাম, বা আমার জন্য তোমরা এখনো এত রাত হয়ে গেছে, হয়তো অনেকে ডিনার টাইম হয়ে গেছে, তবু তোমরা শুনছো আমার কথাটা, এটাও একটা ভালোবাসা। ভালোবাসো বলেই শুনছো না, আমিও ভালোবাসি বলেই কিন্তু তোমাদের সাথে কথা বলছি। তো প্রত্যেকটা এগুলোই ভালোবাসা, ঠিক আছে? তো ভালোবাসাটা খুব দরকার, যেটা আমাদের থেকে হারিয়ে যাচ্ছে। তো ভালোবাসো, নিঃস্বার্থভাবে ভালোবাসো, সবসময় স্বার্থ নিয়ে ভালোবাসটা তো হয় না। তো দুটো কবিতা শোনালাম আজকে আমি। কবিতা শোনানোর পরে তোমাদের একটু হালকা করে একটুখানি কথাও বলে দিলাম, একটু দর্শনের কথা বলে দিলাম যে ভালোবাসার কথা। তো সত্যি ভালোবাসাটা হারিয়ে যাচ্ছে, ভালোবাসো, যতটা পারবে মানুষকে ভালোবাসো, যতটা পারবে মানুষের জন্য ভাবো, এবং এই মানুষের মধ্যে কিন্তু তুমি নিজেও পড়ো। মানে আমি শুধু সকলের জন্য ভেবে গেলাম, নিজের জন্য কিছু ভাবলাম না, আমি নট আমি I am not telling that. আমি যেটা বলছি, তুমি নিজেকেও ভালোবাসো এবং নিজের পাশের মানুষগুলোকেও ভালোবাসো।
আচ্ছা, জীবন দর্শন লিখেছে, অসাধারণ কবিতা আবৃত্তি, সত্যি মনোমুগ্ধকর দিদি। আমার নাম রেজ রেজওয়ান দিদি। Thank you Rezwan, thank you very much, অনেক ভালোবাসা তোমাকে, অনেক ভালোবাসা। দিয়া লিখেছে অসাধারণ, thank you Diya, thank you. Abdul লিখেছে good night, good night Abdul, good night. তো আমিও আজকে আস্তে আস্তে লাইভটা শেষ করে দেবো। তো আমি হয়তো খুব শিগগিরই পরশু দিন বা তার পরের দিন তোমাদের কাছে আসবো দেখা করতে একটা নতুন বিষয় নিয়ে, যেটা আমি অলরেডি লাইভে বলেছি যে কি বিষয় নিয়ে আসবো। তো প্লিজ সঙ্গে থেকো, ঠিক আছে? আর দিয়া লিখেছে মিষ্টি দি ভাই, তাই শুনি, ওয়েট করি, তোমার থেকে কিছু শিখতে পারলে আরও ভালো লাগে। Thank you Diya, lots of love, love you, love you very much, খুব ভালোবাসা তোমাদেরকে। আর আজকের মতো আমি লাইভটা শেষ করছি, ঠিক আছে? আর দেখা হবে খুব শিগগিরই আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর কিন্তু আমি যেটা বলছিলাম, আমার একটা চ্যানেল করেছি, সেই চ্যানেলটার কিন্তু আমি লিঙ্ক তোমাদের সাথে শেয়ার করে দেবো এটারই, মানে এই ভিডিওটার নিচে, তোমরা অবশ্যই একবার ঘুরে এসো, ঠিক আছে? ইনস্টাগ্রামে আমার চ্যানেলটা থেকে। শুভ কমেন্ট করেছে গুড মর্নিং। আ গুড মর্নিং কোথা থেকে বলছো? মানে ইউএসএ থেকে বলছো? কি সাংঘাতিক কথাবার্তা, রাত সাড়ে দশটার সময় বলছে good morning. Good night, good night everyone. চলো সবাইকে টাটা, ভালো থেকো, বাই।